Hey what's up দুনিয়াবাসী, আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল গেম নিয়ে। তোমরা তো প্লে স্টোর থেকে অনেক সার্ভাইভাল গেম খেলছো, কিন্তু এগুলো আর ভালো লাগছে না। তো তোমাদের জন্য টপ ফাইভ সার্ভাইভাল গেম নিয়ে চলে আসছি, যেগুলো খেললে তোমাদের অবসর সময়টা এনজয়েবল হয়। এবং সব গেমগুলো হবে নতুন, আবার কিছুটা হতে পারে তোমাদের কাছে পরিচিত, আবার কিছুগুলো হতে পারে তোমাদের অপরিচিত। তো তোমাদের সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে Daiso survival of a samurai. এই গেমটি হলো একটি সার্ভাইভাল গেম। তো এই গেমটিতে তোমাদের ফাইটিং করতে হবে এবং তোমার বেঁচে থাকার জন্য ঘর বাড়ি তৈরি করতে হবে এবং তুমি আরও অনেক কিছু করতে পারবে এই গেমটি। এবং গেমটিতে তোমাদের বেঁচে থাকতে হলে বিভিন্ন স্থান থেকে সার্ভাইভ করে খাবার সংগ্রহ করতে হবে। এবং এই গেমটি অফলাইন এবং অনলাইন গেম দুইভাবে খেলতে পারবা। এবং গেমটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, চাইলে তোমরা ডাউনলোড করে খেলে দেখতে পারো। চার নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে হাই ওয়াটার গেম। এই গেমটি একটা সার্ভাইভাল গেম। এই গেমটিতে তোমাদের আশেপাশে চারজন বন্ধু থাকবে, চারজন বন্ধু মিলে তোমাদের সার্ভাইভ করতে হবে। তোমাদের পরিবেশে বেঁচে থাকার জন্য যা সার্ভাইভ করতে হয় এগুলো এই গেমটির মধ্যে দেওয়া আছে। তো তোমরা এই গেমটির গ্রাফিক্স দেখতেই পাচ্ছ কি অসাধারণ। এবং এই গেমটি অফলাইন এবং অনলাইনে দুইভাবে খেলতে পারবা। গেমটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। চাইলে এই গেমটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে খেলে দেখতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তিন নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে ওশন অন। এই গেমটি হচ্ছে একটি পুরো ওপেন ওয়ার্ল্ড একটি গেম। এই গেমটির কথা গাইস আমি আর কি আর বলবো, আমার কাছে এই গেমটি পার্সোনালি ভালো লাগছে। তো এই গেমটিতে তোমাদের কিছু পাজল দেওয়া থাকবে ধাঁধা টাইপের, এগুলো তোমাদের সলভ করে সামনে এগিয়ে যেতে হবে।
To unravel the mystery of Oceanhorn, you must find out what happened to the sacred emblems.
গেমটি গেমটি অনেক অসাধারণ একটি graphics, তোমরা দেখতেই পারতেছো। আমি তোমাদের বলবো এই গেমটি তোমরা ডাউনলোড করে খেলে দেখতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
This is the only way to get to Oceanhorn and find out what happened to your father.
এবং গেমটি পুরো অফলাইন একটি গেম, তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। দুই নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে survival and rice being a live. এই গেমটিতে দেখতে পাচ্ছ এই গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ। এই গেমটিতে তোমাদের ঘর বাড়ি বানাতে হবে এবং তোমাদের টিমমেট থাকবে, টিমমেটটা মেরে তোমাদের এই ঘর বাড়িটা তৈরি করতে হবে। এবং এই গেমটি অসাধারণ একটি গেম, আমার কাছে পার্সোনালি এই গেমটি ভালো লাগছে। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে দেখতে পারো। গেমটির সাইজ খুবই কম। এক নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে স্টর্ম বয়। এই গেমটি হচ্ছে একটি অ্যাডভেঞ্চার গেম। এই গেমটিতে তোমাদের একটি অ্যানিমেল থাকবে, অ্যানিমেলের সাথে তোমরা সার্ভাইভাল করতে পারবা। এবং এবং এই গেমটিতে তোমাদের ফ্যামিলি থাকবে, ফ্যামিলিদের সাথে তোমরা সময় এনজয় করতে পারবা। আমার কাছে এই গেমটি পার্সোনালি খুবই ভালো লাগছে। তোমরা যদি এই গেমটি সম্পর্কে জানতে চাও তাহলে তোমরা এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি এখানেও শেষ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।